গতকাল নিলামের পর থেকেই ভেঙ্কটেশ আয়ারকে নিয়ে একটি মন্তব্য ছড়িয়ে পড়ছে যে এত কোটি টাকা দিয়ে কি ভেঙ্কটেশ আয়ারকে কেনা উচিত হলো? হ্যাঁ, আমিও সকালবেলা এই নিয়েও একটা ভিডিও ছেড়েছি যে এত কোটি টাকা দিয়ে ভেঙ্কটেশকে নিয়ে হয়তো KKR ম্যানেজমেন্ট ভুল করেছে। কিন্তু KKR অভ্যর্থনে মানে অভ্যন্তরে একটি প্রতিবেদন ভাইরাল হচ্ছে, যেটি আমি জানাবো, সেটা হচ্ছে ভরসা রাখুন ভেঙ্কটেশের পারবেই। বিস্তারিত জানাবো, তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখুন। এবং আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে আমাদের চ্যানেলের নিয়মিত সদস্য হয়ে যাবেন। আসুন জেনে নেওয়া যাক বিস্তারিত। এখানে বলা হয়েছে Venkatesh Iyer গতকাল থেকেই অনেক বিতর্কের জন্ম দিয়েছে নিলাম, কিন্তু কেন KKR কিনলো এত দাম দিয়ে ভেঙ্কটেশ আয়ারকে? কিছু তো কারণ আছে, আজকে সেটা নিয়ে একটু আলোচনা করা যাক। Venkatesh Iyer একান্নটি আইপিএল ম্যাচে এক হাজার তিনশো ছাব্বিশ রান এবং তিন তিনটি উইকেট পেলেও প্রথম শ্রেণীর ক্রিকেটে তিনি মাত্র সাতাশ ম্যাচে এক হাজার পাঁচশো ছত্রিশ রান করেছেন এবং নিয়েছেন সতেরোটি উইকেট। এই Venkatesh Iyer দু হাজার চব্বিশ সালে আইপিএলে KKR-এর ভাইস ক্যাপ্টেন ছিলেন এবং যে বছরে আমরা শ্রেয়াস আয়ারকে পাইনি গোটা সিজন সেবার অধিনায়ক ছিলেন নীতিশ রানা, কিন্তু ভাইস ক্যাপ্টেন ছিলেন Venkatesh Iyer. এমনকি সেবার একটি ম্যাচে দায়িত্বও অধিনায়কের দায়িত্বও নিয়েছিলেন Venkatesh Iyer. Venkatesh বলেছেন, আমাকে বোলিং চাইতে গেলে কখনো ক্যাপ্টেন বিশেষ করে মর্গ্যান বল দিত না, কিন্তু এখন আমি আমার বোলিংয়ের উপর কাজ করছি, যেটা সবচেয়ে বড় পাওয়া। দেখুন, ব্যাঙ্গালোর ম্যানেজমেন্ট তো বোকা না, যারা তেইশ দশমিক পঞ্চাশ কোটি টাকা পর্যন্ত ভেঙ্কটেশ আয়ারের পেছনে যাবে। কি কারণ রয়েছে এর পেছনে? ভেঙ্কটেশ এক থেকে আট নম্বর পর্যন্ত যে কোনো পজিশনে ব্যাটিং করতে পারে। তার বয়স এখন অনেক কম এবং হাতে পাওয়ার রয়েছে হিটিং করার জন্য। সাথে দু হাজার একুশ সাল থেকেই তিনি KKR-এর কোর গ্রুপের অংশ আছেন। তিনি দলকে ভেতর থেকেই চেনেন। দলের প্রয়োজনে তিনি কিছু ওভার হাত ঘোরাতে তো পারবেনই, সাথে ব্যাটিং সামলে নিতে পারবেন, আবার ফিল্ডিং করতেও তিনি পিছুপা হন না। সব কিছু মিলিয়ে তিনি সম্পূর্ণ একটি প্যাকেজ এবং ক্যাপ্টেনের জন্য ট্যাগ না বরং নিজের একটা বডি ল্যাঙ্গুয়েজ প্রয়োজন আছে, যা ভেঙ্কটেশ আয়ারের মধ্যে বর্তমান। তিনি নিজেও স্বীকার করেছেন যে KKR যদি তাকে অধিনায়কের দায়িত্ব দেন তিনি তা সামলাতে চেষ্টা করবেন সাফল্যের সঙ্গে। হ্যাঁ, আরসিবির তা দরকার ছিল না, তবে নাইট রাইডার্সের আছে দরকার। এমন একজন খেলোয়াড়কে যিনি চার বছর ধরে টিমের কোর গ্রুপের মেম্বার হয়ে গেছেন, তাকে ছেড়ে দেওয়া খুব বড় মিস হতো। ম্যানেজমেন্টের কাছে সেটা স্পষ্ট। এত কিছুর পরেও একটাই অনুরোধ, ভেঙ্কটেশ আয়ারের ওপর ভরসা রাখুন, তিনি সব কিছু সামলে নিতে পারবেন। কিন্তু আগে আমাদের মতো আপামর KKR সমর্থকদের ভরসা দরকার। দু হাজার একুশ সালে একার হাতে তিনি KKR-এর খোলনলচে পাল্টে দিয়েছিলেন।
আমাদের ফাইনালে তুলে। তাহলে এখন কেন ভরসা করবো না তাকে? বিশেষ করে তিনি যখন মিস্টার প্লে অফ, ক্রিকেটের দ্বিতীয় সেঞ্চুরির মালিক তিনি। সমালোচনা ছাড়ুন, ভরসা রাখুন, আমরা পারবো, আমরাই করে দেখাবো। যাই হোক, এই প্রতিবেদনটা খুব বেশি ভাইরাল হচ্ছে আমি দেখেছি, তাই এটা নিয়ে একটা ভিডিও করলাম। যাই হোক, আপনাদের কী মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিয়ে যাবেন। ধন্যবাদ।